আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়াকে সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমরা তো ভালোই আছি না?
আছি।
তো দেখতে পাচ্ছেন আমরা কোথাও একটা ঘুরতে যাব। আপনাদের ভাইয়া বললো চলো, যেহেতু শুক্রবার একটু ঘুরে আসি।
শুক্রবার, হ্যাঁ শুক্রবার মানে একটু ঘোরাঘুরি।
হুম, তো আজকে আমরা তো আমরা তো যাবই, মাহির সাইদ তো যাবেই, কিন্তু আমাদের সাথে আরো মানে নতুন মানুষ যাবে। তো আপনারা চিনেন, হ্যাঁ আমার মেজো ভাবি আছে, বলেই দিই, আমার মেজো জাল আর আমার ভাসুর যাবে।
নতুন সবাই ওনারা চিনেন, হ্যাঁ
তো তারা রেডি হয়ে বসে আসছে, বসে আছে আর কি আমাদের জন্য। তো তো চলেন যাই।
চলেন।
মাহির সাইদকে ওরা একদম তর্স হইতেছে না ওগো, ওরা তো রেডি হয়ে যাওয়ার লেগা পাগল হয়ে যায়।
তোমাদেরকে ছাড়াই চলে যাচ্ছি।
মাছে দিয়ে বড়া না।
বাকিটা তোমাদের ছাড়াই যাচ্ছি।
আর দি সাইদ আবু এখানে আসো, এখানে, হ্যাঁ এখানে দাঁড়াও, আলোতে দাঁড়াও।
এই দেখো সাইড আছে
ও ম্যাচিং আছে না?
তোমার সাথে ম্যাচিং,
আমার সাথেও ম্যাচিং, শুধু
তোমার সাথে
মায়া আনম্যাচিং।
মাহিদি টেদি দাঁড়াও, মাহিদে একটু অন্য রকমের।
বাইরের সাথে আমার প্যান্টের
মাহিতে তুমি আমাদের মতো কালার পরতা,
আবার এই যে আমাদের তিনটা জুতা কালার নাই, জুতা বাস কালার সেম,
নাই নাই আবার দেখো
জুতা শুদ্ধ ম্যাচিং।
না চুলও সেম কালার।
আচ্ছা তো ঠিক আছে, চলো সবাই
ঠিক আছে, চলো।
আর আর ম্যাচিং করা লাগবে না, চলো।
আমরা, হ্যাঁ ঠিক আছে। আমি বের হলাম, দেখেন এটা তো আমাদের বাড়ির গেট। আর দেখাই আমার আমার মেজো জালে যাবে যে তার গেটটা, মানে বললাম না সবাই আমরা এখানেই থাকি কাছাকাছি। এটাও আমাদের আরেক মানে চাস্তো জালের বাড়ি, এখানে সব আমরা আমরাই থাকি। আর এই যে এখনো ভাবি বের হয়নি তো না? তাই ডাক দাও তো তোমাদের ফিরে। আমার ভাবি তো রেডি হয়ে আসছে। আসেন ভাবি, হাই দিয়ে দেন। আচ্ছা তো আমার ভাসুরের গেট তালা তোলা দিতেছে আর কি। আর মাহিদের আব্বু আর সাইদে হলো রিস্ক আনতে গেছে। জেঠু একটু ভিডিও করো। আহেন ভাই, এটা আমার মেজো ভাসুর। আহেন ভাই। আমরা দেখেন এখানে দাঁড়িয়ে আছি সিএনজির জন্য, সিএনজি পাচ্ছি না। প্রিয় দর্শক, আমরা তো সিএনজিতে উঠে পড়লাম। আর এখন বলি আমরা কোথায় যাচ্ছি, এতক্ষণ তো বলা হয় নাই। আমরা যাচ্ছি সারিঘাট। হ্যাঁ, তারপরটা বলেন সারিঘাট কোথায়?
সারিঘাট হচ্ছে জাজিরা
আচ্ছা, তো আমাদের কেরানীগঞ্জেই এটা পড়ছে।
পড়ছে, হ্যাঁ কেরানীগঞ্জ দক্ষিণ থানা পড়ছে।
আচ্ছা, তো আমরা তো সিএনজিতে মানে এক সিএনজিতে আমরা আর একটা সিএনজিতে আছে আমার ভাবি আর ভাই।
আমার ভাবি আর ভাইয়েরা।
তো চলেন।
প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আমাদের কেরানীগঞ্জটা কত সুন্দর।
হ্যাঁ
আপনারা যদি কেরানীগঞ্জে আসেন দেখতে পারবেন যে কত সুন্দর আমাদের এলাকা।
জি। তো আমরা তো এখন দেখেন কথা বলতে বলতে আইসা পড়লাম।
আসলে কথা বলতে বলতে না, এর মধ্যে অনেক সময় গেছে, অনেক জাম ছিল, এই জন্য আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ হুম, তো আগে মাহিদ নামলো। হ্যাঁ, মানে অনেকক্ষণ সময় কিন্তু গেছে আমাদের, আর প্রচুর জাম ছিল। আমরা দেড় ঘন্টার মতো গাড়িতে বসেইছিলাম। তা আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেল। তারপরে সমস্যা নাই, বিকালের দিকে এই পরিবেশটা সুন্দর থাকে।
হুম, একটু থাকে।
তো দেখেন সামনে কাশফুল, আমরা এখানে আর কি অপেক্ষা করছিলাম। আমাদের সাথে যে আমার এই যে ভাই ভাবি এসে পড়ছে, হুম, মানে মেজো ভাই আর কি, মানে তার বড়, হুম, মানে আপনাদের ভাইয়ার বড়, কিন্তু এমনি তার ছয় ভাইয়ের ভিতরে এই ভাই মেজো আর কি।
এটা আমার বড় ভাই, এটা বড় ভাই, হ্যাঁ মেজো, আমার বড় আর কি। এই ভাই হলো দুই নম্বর।
হুম, আচ্ছা, তো দেখেন এখন সামনে আমাদের একটা ঝুলন্ত ব্রিজ পড়বে। তো এই ব্রিজটা দিয়ে আমরা যাওয়ার সময় অনেক মজা করছি, মজা করছি বলতে অনেক ভয় পাইছি আমি, আমি আর আমার ভাবি ভয় পাইছি।
ভয় পাইছি না, মনে হয় যে, হ্যাঁ মনে হয় যে পড়ে যেতেছে
হ্যাঁ, আর আমি আসলে তখনের ভিউ ভয়েসটা নিয়ে পারি নাই, মানে এত আতঙ্কে ছিলাম, প্রচুর লড়া লড়ছে।
না। তুমি ওই সময় বয়স লইলে ভালো হয়েছে, কারণ যে মানুষ আর চিল্লা চিল্লি,
হ্যাঁ, আর খালি ভয় পাইছি, চিল্লা চিল্লি না, মানে যে চিল্লানিগুলো দিয়েছি যদি এগুলো শোনাতে পারতাম। তো এই তো আমরা এখন ব্রিজ থেকে নামলাম। তো জায়গাটা অনেক ভাল লাগছে, মানে বিকালের পরিবেশ।
দর্শক দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর।
হুম, তো এই যে আমি যে ভয় পাইছি এটা বলতাছি ব্রিজ থেকে নামার পরে। আর এখানে নামার পরে আসলে আমাদের সাথে যে রিয়াজ আর রিয়াজের বউ যায়, আমি যে উকিল মেয়ে বলি, তারাও কিন্তু গেছিল। তো তারা হুন্ডা দিয়ে গেছে, আমরা গেছি সিএনজি দিয়ে।
সুন্দর হ্যাঁ,
কিন্তু ওইখানে যাওয়ার পর আর দেখা হয়নি তাদের সাথে, তারা অন্য জায়গায় ঘুরছে এক সাইডে, আমরা আরেক সাইডে।
আমরা এক সাইডে, হ্যাঁ আমরা এক সাইডে, ওরা এক সাইডে
তাদের আজকে ভিডিওতে নেওয়াই হয়নি আসলে। যাই হোক, এই যে ভাবি এখানে ছবি তুলতেছে, আমরা একটু ছবি তুললাম। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করি নাই, আমরা বাসার থেকে দুপুরে খাওয়া দাওয়া কইরা গেছি।
খাওয়া দাওয়া করে বেরিয়েছি।
আর এই যে দেখেন এখানে নৌকাগুলো এত সুন্দর।
এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা আসলে বর্ষার সময় পুরো পানি থাকে, একটা শীতের সিজন এসে পড়ছে, পানিটা নাই, এই জন্য সৌন্দর্যটা দেখতে পারলেন না।
হুম, নাই, হ্যাঁ হুম। আর আমরা বাসা থেকে ভাইবা গেছি একটু নৌকাতে উঠুম, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে দেখে আপনাদের ভাইয়া উঠায় নাই।
সময় তো নেই এই সময়, মানে একদম পুরো সন্ধ্যা,
সময় যা থাকুক, তো সন্ধ্যাবেলায় কিন্তু এই জায়গায় ঘুরে ঘোরার মজাটা কিন্তু।
সন্ধ্যার পর ঘুরে দেখেন এই যে কাশফুল কিন্তু আসলে নাই, কাশফুলের সিজনটা গেছে গা।
হুম, এখন হয়তো আপনারা জঙ্গল ভাবতাছেন, কিন্তু এগুলো কিন্তু জঙ্গল না, এটা কিন্তু হুম।
হ্যাঁ, এটা যদি আমরা আর এক মাস আগে যেতাম তাহলে দেখতে পারতাম যে কত সুন্দর জায়গা।
তা আমি তো আপনাদের ভাইয়াকে বলছিলাম, সন্ধ্যা হয়ে আসছে, হ্যাঁ আমি বলছিলাম আপনাদের ভাইয়াকে যে আমাদের এখানে নিয়ে যেতে, কিন্তু তখন তো সে সময় পায় নাই।
এই দেখছেন যে সন্ধ্যা, সন্ধ্যা গেছে।
তাই আমি এই কাশফুল অনেক মিস করছি। মানে এই জায়গাটা এত সুন্দর ছিল, কাশফুলে মানে কাশ বন, মানে এত এত কাশবন দেখতে আর কি, আমার অনেক ইচ্ছা ছিল।
না, মানুষ যায় শুধু ওই যে কাশবন দেখার জন্য। দর্শক আপনারা যদি আসেন আরও এক মাস বা দেড় মাস আগে আসবেন।
হুম, আগে আসবেন, মানে আগস্ট সেপ্টেম্বর, হ্যাঁ এই দুই মাসেই।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আসতে হইব, তাহলে এর পরিপূর্ণ সৌন্দর্য আপনি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখেন এখানে একটা পানের দোকান আছে, মানে এখানে অনেকগুলো মেলা আছে আর কি, মেলাতে দোকান দিছে, তো সাথে পানের দোকানটাও দিছে। তো এখানে আর এই যে এই পাশে তো অনেক ধরনের মেলা আছে, দেখেন সন্ধ্যা হয়ে গেছে।
আসলে আপনার অন্ধকার হয়ে গেছে তো আপনাদের কিছু দেখাতে পারতেছি না।
হুম, হ্যাঁ। আর এখানে ভাবি একটু দাঁড়ায় কথা বলতাছিল, তো দেখতাছেন আমার হাতে মাইক, মানে আমার ভাবির হাতে বা আমার হাতে, আমাদের মাইকটা আসলে আমরা মানে কি বলে চার্জ ছিল না, চার্জ দিতে মনে নাই, মাইকে আমরা যা বলছি সবগুলা মনে করেন কথা উঠে নাই, তাই এই কারণে আমাদের এখন ভয়েস দিয়ে দেওয়া লাগতাছে আর কি। তো এখানে খাড়ায় কিন্তু আমার ভাবির সাথে অনেকক্ষণ অনেক ব্যাপারে আলোচনা করলাম, অনেক কথাবার্তা বলতাছি আপনাদের।
তোমরা পান খাওয়ার কথা ছিল
হ্যাঁ, তো এখানে আমি এই যে আপনাদের ভাইয়া, তার হলো আমার ভাইয়া আর কি, আমার মানে মেজো ভাসুর, তো তারা দুই ভাই এখানে পান খাইলো আর কি। পান খাওয়ার ভিডিওটা নেওয়া হয় নাই, হ্যাঁ হুম, নেওয়া হয় নাই আর কি ওইটা।
না, একটু পরে বলছিলাম যে পান মাইক মনে নেয় নাই।
মানে কি বলবো, মানে কোনোখানে ঘুরতে গেলে ভিডিওই করব নাকি আনন্দই করব। আর আমার এই ভাবিটার সাথে কোনোখানে গেলে অনেক মজা হয়। এই ভাবি মানে আমার যে দুই জাল, আসলে এটা বোঝাই যায় না, বোনের মতো আমাকে অনেক ভালোবাসে। তাই দেখেন শাকিল পানঘর, এটা মানে এখানে তারা আবার মেনু লিস্ট দিয়ে রাখছে আর কি, কোনটা কত দাম পানের। দেখেন পানও বলে কত দাম। আর এই যে দেখেন এখানে সব পানের মশলা, এগুলা অনেক ধরনের পান আছে। যাই হোক আর কি, দোকানটা অনেক ভালো লাগছে, তাই একটু ভিডিও নিলাম আর কি। আর এখান দিয়ে এই যে আপনাদের ভাইয়া এই যে আসলো, এখন পান খাবে আর কি। তো সে যে এখানে এসে আপনি বলেন কি বলছিলেন এখন?
না, আমি ওই যে পানালার ভাই অনেকবার বললাম যে ভাই পান কত টাকা, দাম কত, উনি বলতেছে বারবার বলতেছে যে লিস্ট দেওয়া আছে, যে দামটা লেখা আছে আপনি।
হ্যাঁ, হুম হুম, লিস্টে এখানে দাম লেখা।
আমি না বললাম যে না ভাই আপনার মুখে শুনতেছি, উনি একই কথা বলতেছে, ভাই আপনি যদি দাম জানতে চান তাহলে ওইখানে যান।
হ্যাঁ, তো এখানে আমরা দাঁড়িয়ে অনেক হাসাহাসি করলাম।
আসলে ওনার সাথে একটু মজা করছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তা তারপর ভাবছিলাম ভাবি আমি একটু নৌকাতে উঠবো, কিন্তু তারা দুই ভাই অনেক আমাদের বলতাছিল চলো এখন চইলা যাই।
আসলে তো অনেক রাস্তা অনেক দূর, ওইখানটা আইতে প্রায় দুই ঘন্টা সময় লাগে, তো এই কারণে বললাম যে একটু তাড়াতাড়ি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাই আমার ভাইয়া আর এই যে আপনাদের ভাইয়া, তারা দুই ভাই বলতাছে চলো, তো ভালোই ঘুরলাম। আর আমরা আর কি আরও সামনে এসে কিছু খাওয়া দাওয়া করবো, এখানে আমরা কিছুই খাওয়া দাওয়া করি নাই। তো যাই হোক, আজকের দিনটা একটু ভালোই লাগলো।
আসলে খাওয়া দাওয়ার প্লেস তো ওখানে তেমন একটা নাই
ওই একটা রেস্টুরেন্ট আছে, ওখানে তো শুধু দুপুরে খাবার।
দুপুরে।
হুম, তো আমি এই দেখেন আমরা চলে আসছি এখন।
এই তো আমরা বাসার কাছা কাছাকাছি আসার পথে আমরা মানে মাঝপথে আমরা গাড়ি থামাইয়া আমরা হালকা পাতলা নাস্তা, মানে হালকা পাতলা না ভালোই নাস্তা খাইছি।
মানে হ্যাঁ, তারপরে ওই একটা রেস্টুরেন্টে ঢুকছি।
গ্রিল খাইলাম, নান রুটি,
না, ওই হোটেলের খাবারটা খুব ভালো, খাবার ভালো।
হ্যাঁ অনেক মজার ছিল এই হোটেলের খাবারগুলো। তো এইটা দেখেন এই যে এতক্ষণ পরে আমার এই যে ভাসুরের মেয়ে, তো আমার ভাবির তো দুইটা মেয়ে, এটা হলো ছোট মেয়ে, ওর নাম পিউলি। তো তাকে এই মাত্র একটু ভিডিওতে নিয়ে পারলাম, এতক্ষণ সে আসে নাই।
আসলে আমার এই ভাতিজি ভিডিওটা আসতে চায় না।
হ্যাঁ অনেক লজ্জা পায় আর কি। তো সাইদ তো অনেক মজা করে খাইছে, সাইদের অনেক পছন্দের খাবার, আমারও অনেক ভালো লাগে নান গ্রিল। তো যাই হোক, আমরা সারাদিন অনেক, সারাদিন না অবশ্য আমরা তো দুপুরের পরেই বের হইছি, অনেক মজা করলাম। আপনাদের ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাকে মানে এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য,
কেমন লাগছে তোমার জায়গাটা? ভালো লাগছে?
অনেক ভালো লাগছে।
আর খাবারটাই
হুম, খাবারটা অনেক মজা হয়েছিল। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এরকম মাঝে মধ্যে নিয়ে যান আমাদের।
হ্যাঁ অবশ্যই নিয়ে যাবে তোমার। আর দর্শকদের ধন্যবাদ দিব আমরা, কারণ দর্শক আপনারা রেগুলার আপনারা আমাদের ভিডিওটা দেখেন, like comment share করেন।
হুম হুম, like comment share করেন। তো এই পর্যন্তই আজকে।
আজকে ভিডিওটা আজকে ভিডিওটা এখানেই শেষ।
হুম, তো আমরা এখানেই শেষ করব নাস্তা খেতে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারে থাকবেন।
Hamida Chowdhury ব্লগে থাকবেন।
হ্যাঁ, তো এখন রাখি।
সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম।
হুম হুম, তো আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।